আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পালসার ডাবল ডিস্ক এনএস এবং দুই হাজার উনিশ বিশের মডেল যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন, মানে এনএস যারা কম প্রাইসে এবং নতুন বাইক কিনতে চান, এই বাইকটি নিতে পারেন। এটা এক নম্বর হচ্ছে নতুন থাকার কারণ, নতুন থাকার কারণ এক নম্বর হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, মানে রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করে নাই। আর আপনারা জানেন রেজিস্ট্রেশন বিহীন গাড়ি কম ব্যবহার করে বা কম বাসা থেকে রাস্তা বের করে কম, কারণ মামলা খাবে তো, এই ভয়তে এই বাইকটি নতুনের মতো আছে। দুই নাম্বার হচ্ছে প্রথম মালিকের বাইক, প্রথম মালিকের বাইকগুলোও কম চলায়, ইউজ করে বা কম ব্যবহার করে। তিন নাম্বার হচ্ছে এই বাইকার যিনি ছিলেন ইনি হচ্ছে প্রশাসনের লোক, মানে দায়িত্ব মানে ডিউটির মধ্যেই সারাদিন বা সারা মাস ছিল, হঠাৎ যখন প্রয়োজন হয়েছে তখন কিন্তু বাইকটি বের করেছে। তো চার নাম্বার হচ্ছে পালসার এনএস, এই বাইকটি হচ্ছে সামনে টায়ার পিছনে টায়ার রং সহ সবকিছুই অরিজিনাল। তো এই বাইকটি নতুনের মতো আছে কিনা আজ পর্যন্ত ইঞ্জিনের একটা নাটে তো হাত পড়ে নেই, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এখন দেখতে থাকুন এই বাইকটি যে নতুন বলেছি তার অক্ষর অক্ষর প্রমাণ। সামনে টায়ারটা দেখেন আগে, সামনে টায়ার গাড়ির সাতটা টায়ার এখন পর্যন্ত আহ কমপক্ষে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, রিংগুলো সহ, এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে অরিজিনাল অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতোই আছে, দুইটি শকআপ সহ। এবং সামনের দিকে যে পড়ে না তার প্রথম প্রমাণ এই প্লেট, দ্বিতীয় প্রমাণ এই যে এই প্লেট, তৃতীয় প্রমাণ হেডলাইটের গ্লাস দেখেন নিখুঁত, হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, মানে সামনের দিকে চুল পরিমাণেও দাগ স্কেচ নেই। এই যে দেখেন এই লোগোটা সহ। তো এই দিক থেকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, তার প্রমাণ কিন্তু পেয়ে গেছেন। এখন ভাইজারের স্টিকার সহ দেখেন, সিগন্যাল লাইট পড়ছে, বাম সাইডে পড়ে নাই, সামনের দিকে তো পড়েই নাই, বাম সাইডেও কিন্তু পড়ে নাই, তার প্রমাণ সিগন্যাল লাইট, এটা প্রমাণ, এই যে কেবল থেকে নিয়ে এই জিনিসগুলোও তার প্রমাণ দেখতে পাচ্ছেন। এমনকি লুকিং গ্লাস সহ, লুকিং গ্লাস সহ একদম নিখুঁত। এই যে ছোট্ট একটা মাছি বা পোকা, এই যে এটাও কিন্তু দেখা যাচ্ছে, তার মানে ফাটা বা দাগ আছে এটা দেখা যাবে না, অসম্ভব। তো বাম দিকে যে পড়ে নাই তার কিন্তু প্রমাণ আপনারা অক্ষর অক্ষরে পেয়ে গেলেন। এখন টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি ফ্রেশ, টাঙ্কিটা কি ফ্রেশ তার প্রমাণ আপনাদের দেখতে থাকুন। এবং অরিজিনাল কালার, অরিজিনাল কালার দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, ট্যাঙ্কের অংশটা দেখেই মনে একটা তৃপ্তি এসে যায় যে মার্কেট আউট হলেও নতুনের মতো কিন্তু একটা বাইক এলাহি বাইক কর্নারে পাওয়া যাচ্ছে। বাম্পারটা দেখেন, বাম সাইডে যে পড়ে নাই তার প্রমাণ, বাম্পারটা প্রমাণ, এইগুলো জিনিস কিন্তু দেখাইছে লুকিং গ্লাস সহ। তার মানে সামনের দিকেও পড়ে নাই, বাম সাইডেও পড়ে নাই। এখন অন্যান্য সাইডে পড়া আছে কিনা সেটা দেখাবো। তার আগে ইঞ্জিনটা দেখেন নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন না, বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন না হয়ে থাকলে গাড়ি ব্যাক দিয়ে টাকা ফেরত নিয়ে যাবে। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, এর নিচের অংশগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ নিখুঁত আর নিখুঁত, সিগন্যাল লাইট সহ প্রতিটা অংশ নিখুঁত আর নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন বিহীনই চালানো হয়েছে, তার কারণে এত কম চলছে। যদি রেজিস্ট্রেশন থাকতো তাহলে আরো কিন্তু বেশি চালাইতো। রেজিস্ট্রেশন ছাড়া দেখেই চলছে খুবই কম, মানে তিন চার হাজার পাঁচ হাজার হাইস্ট চলছে। তো এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে আলহামদুলিল্লাহ। এবং আপনারাই হবেন মূল মালিক, এই বাইকের মূল মালিক আপনারা হবেন এবং যে কোনো জেলারই নাম্বার করতে পারবেন। এখন সিগন্যাল লাইট চারটাও কিন্তু দেখাবো, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড গুলো কিন্তু নিখুঁত আছে, পিছনে টায়ার সহ। আর এটা কিন্তু ডাবল ডিস্ক, সামনের ডিস্ক ডাবল ডিস্ক দুইটাই নতুনের মতো আছে, নতুনের মতো আছে। এবং পিছনের টায়ারটাও অরিজিনাল আছে এবং কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। তো এই সাইড গুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিচের অংশগুলো সহ। এবং চ্যাসিস দেখেন, যে বাইক নতুন হয় সেই বাইক সবকিছু নতুনের মতোই লাগে, এটা কিন্তু বাস্তব কথা। চ্যাসিস গুলো সহ টাঙ্কের এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত, ঠিক আছে, বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন আপনারা চেক করে নেবেন। এই সাইডে এখন এই সাইডে পড়ে নেই, তার প্রমাণ সিগন্যাল লাইট নিখুঁত, এই যে দেখেন এটাও নিখুঁত, এই যে এটাও নিখুঁত, এই সাইডে বাইজার গুলো সিগন্যাল লাইট সহ সব নিখুঁত। তার মানে কোনো জায়গায় দাগ স্পট তো নেই এবং কোনো দিকে পড়ে নেই, অ্যাক্সিডেন্ট তো হওয়ার দূরের কথা, কোনো দিকে পড়ে নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যান্ডেল চাপা সুইচগুলো সহ, এবং এখন পর্যন্ত দুইটি চাবি সহ আছে, দেখেন দুইটি চাবি এখন পর্যন্ত আছে, মিটারটাও অরিজিনাল।
সাউন্ড। জি, বাইকটি কিন্তু সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন এই বাইকটি কত হলে বিক্রি হবে সেই দামটা বলবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। আবার যদি কুরিয়ার সার্ভিসে নেন তাহলে কুরিয়ার ভাড়াও দিয়ে দিব ইনশাল্লাহ। এক লক্ষ।